এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরাতে কংগ্রেস ও বিজেপি এবার মুখোমুখি। কেননা চাকরি নিয়ে এবার দড়ি টানাটানি। জে আর বিটির চাকরি ফাঁস নিয়ে যুব কংগ্রেসের প্রতিবাদে শিক্ষামন্ত্রীর তোড়জোড় কতটা স্পষ্ট হচ্ছে। এর আগে মন্ত্রী ছিলেন শিক্ষামন্ত্রী রতনলাল নাথ, এখন তিনি বিদ্যুৎ মন্ত্রী হয়েছেন বিজেপির। তবে যুব কংগ্রেসের কর্মীদের সঙ্গে প্রশাসন এবং বিজেপির মুখোমুখি দ্বন্দ্ব আমরা বলতেই পারি। গ্রেপ্তার হয়েছেন সুদীপ অনুগামী কংগ্রেস সমর্থকদের এবং পরবর্তী সময় তাদেরকে ছেড়ে দিয়েছে বলে খবরের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। রাজ্য রাজনীতির সমীকরণ কোন দিকে দোরগোড়ায় এগিয়ে যাবে, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে সুদীপ রায় বর্মন তিনি বলেন, আজকে সাংবাদিক চারজন তারা নিগ্রহ হচ্ছে, অর্থাৎ অপমানিত হচ্ছে, তাদের উপর আক্রমণে সংগঠিত করছে কিছু বহিরাগত। ত্রিপুরাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে ভেঙে পড়েছে। রাজ্য রাজনীতি চাকরি দুর্নীতি নিয়ে এবার তীব্র প্রতিবাদে সমালোচনা করছেন কংগ্রেস সমর্থকরা। সরাসরি দেখতে পাচ্ছেন আগরতলা রাজপথে, যা Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। তবে এই বিষয়ে কোনো মন্ত্রী মুখ খুলতে রাজি হননি। তবে মন্ত্রী সুশান্ত চৌধুরী থেকে রতনলাল নাথ এবং ডক্টর প্রফেসর মানিক সাহা কতটা স্পষ্ট হবে, যা Sobuj banga news স্পষ্টভাবে আপনাদের সঙ্গে তুলে ধরছি। বিধানসভা অধিবেশন চলাকালীন সময় সুদীপ রায় বর্মন এই কথার উত্তরগুলো মুখ্যমন্ত্রী এবং অধ্যক্ষ সরাসরি অধ্যক্ষ থেকে জানিয়েছিলেন। তবে বিশ্ববন্ধু সেন এই কথার কতটা গুরুত্বপূর্ণ পেয়েছেন তাই স্পষ্ট পর্যন্ত এখনও নয়। তবে রাজ্যের আইন শৃঙ্খলা, জনজাতি এবং গণদেবতাদের রায় স্পষ্ট কতটা বাড়তি সহযোগিতা হবে দর্শক বন্ধুগণ, তার উপরেও কিন্তু একটা নির্ভরশীল হবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন। তবে রাজনৈতিক মহলে যে সমীকরণ বা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্পূর্ণ রকমের যে মতাবেগ বা আলোচনা বিষয়, সেটা কতটা স্পষ্ট হবে কংগ্রেস ও বিজেপির মধ্যে জোট টক্কর লড়াই। ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে একেবারে তীব্র সমালোচনা এবং ঝড় মুখোমুখি বলা যেতে পারে। কিন্তু রাজনৈতিক মহলে যে চাপানাতর বা রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এক প্রকার যে হাওয়া নিশ্চিন্তে বোঝা যেতে পারে, সেটার উপরে সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে রাজ্য রাজনীতিতে দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে রাখি, যা Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরছি। অন্যদিকে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী ত্রিপুরার পরিস্থিতি তিনি খতিয়ে দেখার পর তিনি পার্লামেন্ট লোকসভার অধিবেশনে তুলে ধরবেন।